romiwriddhi আরেকটি মিনি ব্লগে সকলকে আবার welcome. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো মন্দ মিলে ভালো আছেন সবাই। আজকে আমরা ফিরে যাচ্ছি কলকাতা হায়দ্রাবাদ থেকে ডাইরেক্ট ফ্লাইট। অলদো সবাই গেছে আহমেদাবাদ, অনেকেই গেছে টিমের, আমরা ফিরিনি কারণ ঋদ্ধিকে শিলিগুড়ি যেতে হবে। আইপিএলের এইবারের মতো যাত্রা এখানে শেষ। আমরা কলকাতা ফিরছি অ্যারাউন্ড তিনটে নাগাদ ফ্লাইট, আমরা বারোটা নাগাদ বেরিয়েছি।
যেটা বলার,
ডিজি যাত্রা বলে একটি অ্যাপ আছে, সেটা যারা প্লেনে ফ্লাই করছেন বা করবেন অবশ্যই ডাউনলোড করে নেবেন বাড়িতে এবং নিজেদের ছবিগুলো স্ক্যান করে নেবেন। এই ডিজি যাত্রা অ্যাপটা ডাউনলোড করলে যাতায়াত খুব সুবিধা, বারবার টিকিট, আইডি কার্ড এগুলো বের করতে হয় না, মোবাইলটা স্ক্যান করলে হয়ে যায়। এটার জন্য এয়ারপোর্টটা আলাদা একটা করে গেট করেছে, একাধিক গেট করেছে, একটা নয়, সেটা স্ক্যান করলে হয়ে যাবে। তবে যেটা লক্ষ্য করার বিষয় সেটি হচ্ছে যে ছবিটা আপনি স্ক্যান করবেন সেটাই যেন সেইভাবেই আপনি স্ক্রিনের সামনে থাকেন, মানে চশমা পরলে বা টুপি পরলে চলবে না। আমার মেয়ে যেমন চশমা পরে, কিন্তু ছবিটা স্ক্যান করেছিল চশমা ছাড়া, চশমা ছাড়াই স্ক্যান করতে বলে। ঋদ্ধিও যেমন টুপি পরেছিল। এয়ারপোর্টটা খুব সুন্দর ছিল, ভেতরটা ছবি তুলে নিলাম। আর যেটা এসেছি সেটা হচ্ছে করাচি বেকারি। করাচি বেকারি কিনতে আমি ভুলে গেছিলাম হায়দ্রাবাদে। করাচি বেকারি এখানে অনেক ভ্যারাইটি অ্যামাজনে পাওয়া যায় ঠিকই, কিন্তু এত ভ্যারাইটি পাওয়া যায় না। তো ওসমানিয়া বিস্কুট করাচির আর ফ্রুট বিস্কুটটা খুবই বিখ্যাত, যেগুলো অ্যামাজনে পাওয়া যায়। কিন্তু আনুষাঙ্গিক করাচি বেকারি এখানে অনেক ধরনের মিষ্টি বা বিস্কুট এই ধরনের বেকারি আইটেম। তারপরে চলে এলাম আমরা একটু কৃষ্ণা পালসটা দেখবো বলে, কিনিনি, জাস্ট চোখে দেখে নিলাম। আরেকটা জিনিস যেটা আপনাদের সাথে শেয়ার করব, এই এয়ারপোর্টে আছে নিজস্ব পারফিউম বানানোর ব্যবস্থা একটা দোকান, নাম my family of. এটা নাকি সাউথ ইন্ডিয়ার অনেক জায়গায় আছে। এখানে base note, heart note, top নোটসগুলো লেখা আছে, কোন কোন ওদের কাছে অ্যাভেলেবেল। তার সেন্সটা ওরা ট্রাই করে দেখতে বলছে কোনটা ভালো লাগছে, সেরকম কম্বিনেশন করে করে ওরা বানিয়ে দিচ্ছে।
এর।
অ্যারোমা অয়েলস ন্যাচারাল দিয়ে, আর তার সাথে একটা সলভেন্ট দিচ্ছে। আমি জিজ্ঞেস করে নিলাম, কোনো সিনথেটিক নেই। এটা দুবাইয়ে এরকম দোকান অনেক আছে, কিন্তু আমি ইন্ডিয়াতে এটা খুব দেখে আমার মজা লাগলো যে নিজস্ব পারফিউম নিজের গন্ধ পছন্দ অনুযায়ী বানানো যায়। অ্যাপ্রক্সিমেটলি দু হাজার টাকার মতন দাম নিল এই বোতলটার। ঋদ্ধির পছন্দ মতন একটা পারফিউম বানিয়ে ওকে দিলাম। ও ঋদ্ধির খুব পারফিউম পছন্দ, ওর কোনো নেশা নেই, কোনো ড্রিঙ্ক করে না, স্মোক করে না, কিচ্ছু নেই। শুধু একটু ফ্রেশ লাইম সোডা খেতে ভালোবাসে আর এই পারফিউমের একটা নেশা, মারাত্মক নেশা। যাই হোক, পারফিউমটা খুব ভালো লাগলো, পদ্ধতিটা বানানোরও খুব ভালো লাগলো, তাই ভিডিও করে নিলাম। এবার আমরা গন্তব্যের দিকে, মানে আমার বাড়ির দিকে। অনেক দিন পর চোদ্দো দিন বাড়ি ছিলাম। বাড়ির তিনটে দশ নাগাদ একটা ফ্লাইট, সেটাই চড়েছিলাম আমরা। পৌঁছে গেছি পাঁচটা দশ নাগাদ কলকাতায়। ছেলের জন্য এই একটা মিষ্টি দইয়ের প্যাকেট একটা দুটো নিয়ে রাখি অলওয়েজ, খাওয়াতে ইজি হয় ফ্লাইটে। এই যে কলকাতা পৌঁছে গেছি, উপর থেকে খুব স্মগ লাগছিল নামবার সময়। যাই হোক, আজকে ব্লগটি এখানে শেষ করলাম। দেখা হবে আপনাদের সঙ্গে আরেকটি ব্লগে। আমার এবার কন্টেন্টগুলো বাড়ির থেকে। আমার ব্লগগুলো ভালো লাগলে kindly like, share and subscribe করবেন।